২০১১ সালের ৪ জানুয়ারি উত্তর আফ্রিকার দেশ তিউনিসিয়ার তরুণ সবজি বিক্রেতা মোহাম্মদ বুয়াজিজি নিদারুণ অর্থকষ্টে গায়ে আগুন দিয়ে আত্মহুতির পথ বেছে নেন। তার এ আগুন আরব বিশ্বে ছড়িয়ে পড়েছিল। দেশে দেশে শুরু হয় সরকার বিরোধী বিক্ষোভ। এসব বিক্ষোভে অংশগ্রহণকারীদের অধিকাংশই তরুণ। এর নামকরণ হয় আরব বসন্ত। কয়েক বছর ধরে দক্ষিণ এশিয়ায় যেন সেই আদলেই বিক্ষোভ আন্দোলন চলছে। আন্দোলনের ধরনটা একটু ভিন্ন হলেও মিল রয়েছে অনেক। উভয় বিক্ষোভের কেন্দ্রে দুর্নীতিগ্রস্ত সরকারের বিরোধিতা। দক্ষিণ এশিয়ায় ধারাবাহিকভাবে একের পর এক দেশে আন্দোলনে পতন হচ্ছে নিপীড়ক শাসকদের। বিক্ষোভের নেতৃত্ব দিচ্ছেন ১৪ থেকে ২৪ বছরের তরুণরা, যারা জেনজি নামে পরিচিত। ২০২৫ সালের ৪ সেপ্টেম্বর নেপাল সরকার একটি আকস্মিক সিদ্ধান্তে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব এবং এক্স সহ মোট ২৬টি সামাজিক প্ল্যাটফর্ম নিষিদ্ধ করে। সরকারের পক্ষ থেকে দাবি করা হয়, সুপ্রিম কোর্টের নির্দেশনা সত্ত্বেও এই প্ল্যাটফর্মগুলো নেপালের যোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ে নিবন্ধন করতে ব্যর্থ হয়েছে। এছাড়া তাদের বিরুদ্ধে ভুয়া তথ্য প্রচার এবং অনলাইন প্রতারণার কাজে ব্যবহারের অভিযোগও আনা হয়। এই নিষেধাজ্ঞার ফলে দেশে ব্যাপক জনক্ষোভের সৃষ্টি হয়, বিশেষত তরুণ প্রজন্মের মধ্যে, যাদের অনেকেই এই প্ল্যাটফর্মগুলোকে জীবিকা, শিক্ষা ও যোগাযোগের প্রধান মাধ্যম হিসেবে ব্যবহার করতেন। নেপালে প্রায় ১ কোটি ৩৫ লাখ ফেসবুক ব্যবহারকারী এবং ৩৬ লাখ ইনস্টাগ্রাম ব্যবহারকারী থাকায় এই নিষেধাজ্ঞা লক্ষ লক্ষ মানুষের ওপর সরাসরি প্রভাব ফেলে, যা দেশটির দীর্ঘদিনের রাজনৈতিক ও অর্থনৈতিক সংকটের এক চূড়ান্ত বহিঃপ্রকাশ। সরকারের এই পদক্ষেপের প্রতিবাদে ৮ই সেপ্টেম্বর হাজার হাজার তরুণ বিক্ষোভকারী শান্তিপূর্ণভাবে রাজধানী কাঠমান্ডুর রাস্তায় নেমে আসে। তাদের এই প্রতিবাদ দ্রুতই ইটহরি, পোখরা, নেপালগঞ্জ সহ দেশের অন্যান্য শহরে ছড়িয়ে পড়ে। এ ঘটনায় ৩০ জনেরও বেশি বিক্ষোভকারী নিহত এবং ১৩০০ এর অধিক আহত হন। ব্যাপক সহিংসতা ও প্রাণহানির এই ঘটনা সাধারণ মানুষের ক্ষোভকে আরও তীব্র করে তোলে এবং বিক্ষোভ সামাজিক মাধ্যমে নিষেধাজ্ঞার বিরোধী আন্দোলন থেকে একটি পূর্ণাঙ্গ সরকার বিরোধী আন্দোলনের রূপ নেয়। রাজনীতিবিদদের বাড়িঘর ভাঙচুর, সরকারি ভবনে আগুন এবং সংসদে আগুন দেওয়ার ঘটনায় প্রধানমন্ত্রী কেপি শর্মা সহ অন্যান্য মন্ত্রীরাও পদত্যাগ করেন। পরবর্তীতে প্রধানমন্ত্রী কেপি শর্মা সেনাবাহিনীর হেলিকপ্টারে করে ভারতে পালিয়ে গেছেন বলে ধারণা করা হলেও নেপালি সংবাদ মাধ্যম খবর হাব এর প্রতিবেদনে জানানো হয়, সামরিক বাহিনীর সুরক্ষায় শিবপুরী এলাকায় রয়েছেন তিনি। রাজনৈতিক নেতৃত্বের এই শূন্যতার সুযোগে নেপালি সেনাবাহিনী আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের ভার গ্রহণ করে। সেনাপ্রধান অশোক সিগদেল অন্তর্বর্তীকালীন সরকার গঠন নিয়ে জেনজি প্রতিনিধিদের আহ্বান জানান।
কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার গঠন নিয়ে জেনজি বিক্ষোভকারীদের মধ্যে তীব্র মতবিরোধ দেখা দেয়। একদল সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কিকে অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে সমর্থন জানালেও অন্য দল কাঠমান্ডুর মেয়র বালেন্দ্র শাহকে বিকল্প হিসেবে প্রস্তাব করে স্লোগান দিতে থাকে। এই অভ্যন্তরীণ কোন্দল জেনজিদের ঐক্যে ফাটল সৃষ্টি করে এবং তাদের আন্দোলনকে লক্ষ্যভ্রষ্ট করে দেয়। বিক্ষোভে নেতৃত্ব দেওয়া জেনজি গোষ্ঠীগুলো দাবি করছেন, দেশের সুবিধা ভোগী গোষ্ঠী তাদের আন্দোলন ছিনতাই করে নিয়ে গেছে, যা নেপালের গণতান্ত্রিক প্রক্রিয়াকে দীর্ঘ মেয়াদে দুর্বল করার ঝুঁকি তৈরি করতে পারে বলে মনে করেন বিশ্লেষকরা। জেনজি আন্দোলনের তাৎক্ষণিক কারণ হিসেবে সামাজিক মাধ্যমে নিষেধাজ্ঞা কাজ করলেও এর নেপথ্যে ছিল নেপালের দীর্ঘদিনের আর্থসামাজিক ও রাজনৈতিক সংকট। আন্দোলনের মূল চালিকা শক্তি ছিল নেপো কিডস বিরোধী অনলাইন আন্দোলন। এই আন্দোলন মূলত রাজনীতিবিদ ও ক্ষমতাশালী ব্যক্তিদের সন্তানদের বিলাসবহুল জীবন যাপনের সমালোচনা করে, যা তরুণ প্রজন্মের কাছে দুর্নীতির প্রতীক হিসেবে বিবেচিত হয়। সামাজিক মাধ্যমে নেপোকিডস হ্যাশট্যাগটি একটি ট্রেন্ডে পরিণত হয়, যা সমাজে বিদ্যমান বৈষম্য এবং তরুণদের হতাশার প্রতিফলন ঘটায়। নেপালের ১৫ থেকে ২৪ বছর বয়সী তরুণদের মধ্যে বেকারত্বের হার ছিল ২০.৮% ২০২৪ সালে বিশ্ব ব্যাংকের হিসাব অনুযায়ী, যা দেশের জন্য একটি বড় সংকট। অভ্যন্তরীণভাবে সীমিত কর্মসংস্থানের সুযোগের কারণে প্রতিদিন প্রায় ২,০০০ নেপালি তরুণ কাজের সন্ধানে দেশ ছেড়ে বিদেশে পাড়ি জমাতে বাধ্য হন। একই সময়ে রাজনৈতিক অভিজাতদের সন্তানদের বিলাসী জীবনযাপনের দৃশ্য সমাজে গভীর হতাশা এবং ক্ষোভের জন্ম দেয়। বিক্ষোভকারীদের হাতে প্লাকার্ডে লেখা ছিল, নেতাদের সন্তানেরা বিদেশ থেকে ফেরে গুচ্চি ব্যাগ নিয়ে আর সাধারণ মানুষ ফেরে কফিনে। এই স্লোগানগুলো তরুণদের গভীর অর্থনৈতিক হতাশা এবং প্রজন্মের প্রতি রাজনৈতিক নেতৃত্বের বিশ্বাসঘাতকতার অনুভূতিকে তুলে ধরে। আন্দোলনকারীদের স্লোগান দুর্নীতি বন্ধ করো, সামাজিক যোগাযোগ মাধ্যম নয় এবং জবাবদিহিতা, স্বচ্ছতা এবং দুর্নীতি অবসান থেকে স্পষ্ট যে সামাজিক মাধ্যমের ওপর নিষেধাজ্ঞা কেবল একটি বৃহত্তর রাজনৈতিক ক্ষোভের প্রকাশ ছিল। দীর্ঘদিনের প্রাতিষ্ঠানিক দুর্নীতি, স্বজনপ্রীতি ও জবাবদিহিতার অভাবই ছিল এই আন্দোলনের মূল কারণ। নেপালের রাজনৈতিক ইতিহাস দীর্ঘদিন ধরে রাজতন্ত্র এবং গণতন্ত্রের মধ্যকার সংঘাতের দ্বারা প্রভাবিত। ১৯৯০ সালের জন আন্দোলন এক ছিল শাহ রাজবংশের নিরঙ্কুশ শাসনের বিরুদ্ধে প্রথম ব্যাপক গণতান্ত্রিক আন্দোলন। এই আন্দোলনের চাপে রাজা একটি সাংবিধানিক রাজতন্ত্র প্রতিষ্ঠা করতে বাধ্য হন, যেখানে তার ক্ষমতা সীমিত করা হয়। কিন্তু এই পরিবর্তন স্থায়ী হয়নি। রাজনৈতিক অস্থিতিশীলতা এবং মাওবাদী বিদ্রোহীদের সশস্ত্র সংগ্রামের মুখে ২০০৬ সালে আরও একটি গণ আন্দোলন হয়, যা জন আন্দোলন ২ নামে পরিচিত। মূলধারার রাজনৈতিক দলগুলো মাওবাদী গেরিলাদের সাথে একত্রিত হয়ে রাজতন্ত্রের চূড়ান্ত অবসানের জন্য ব্যাপক আন্দোলন গড়ে তোলে। এই আন্দোলনের ফলস্বরূপ ২০০৮ সালে নেপালের দীর্ঘদিনের রাজতন্ত্রের অবসান ঘটে এবং দেশটির একটি প্রজাতন্ত্র হিসেবে আত্মপ্রকাশ করে।
রাজতন্ত্রের অবসানের পর নেপাল একটি ফেডারেল গণতান্ত্রিক প্রজাতন্ত্র হিসেবে যাত্রা শুরু করলেও রাজনৈতিক অস্থিতিশীলতা দেশটির পিছু ছাড়েনি। ২০০৮ থেকে এ পর্যন্ত নেপালে ১৪ বারেরও বেশি সরকার পরিবর্তন হয়েছে, যা দেশটির গণতান্ত্রিক প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করেছে। রাজনৈতিক দলগুলোর অভ্যন্তরীণ কোন্দল, ক্ষমতার লড়াই, জোট ভাঙ্গা, গড়ার খেলা এবং সীমাহীন দুর্নীতি অস্থিতিশীলতার প্রধান কারণ হিসেবে বিবেচনা করা হয়। বারবার রাজনৈতিক ব্যর্থতা এবং অর্থনৈতিক সংকট জনগণের মধ্যে, বিশেষ করে তরুণ প্রজন্মের মধ্যে প্রচলিত রাজনৈতিক ব্যবস্থার প্রতি গভীর অনাস্থা ও হতাশা তৈরি করেছে। এই হতাশা এতটাই প্রকট যে সাম্প্রতিক সময়ে কিছু রাজনৈতিক এবং জনগণ আবারও রাজতন্ত্র ফিরিয়ে আনার দাবি তুলেছে। গণতন্ত্র প্রতিষ্ঠার পরও জনগণের মৌলিক চাহিদা পূরণে রাজনৈতিক নেতৃত্বের ব্যর্থতা তাদের পুরনো ব্যবস্থাকে পুনরায় বিবেচনা করতে বাধ্য করছে। নেপালের জেনজি আন্দোলন দক্ষিণ এশিয়ায় তরুণ নেতৃত্বাধীন গণ আন্দোলনের একটি সাম্প্রতিক ঢেউয়ের অংশ। ২০২২ সালে শ্রীলঙ্কায় আরাগালায়া এবং ২০২৪ সালে বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলন একইভাবে অর্থনৈতিক সংকট, দুর্নীতি এবং রাজনৈতিক নিপীড়নের বিরুদ্ধে পরিচালিত হয়েছিল। এই আন্দোলনগুলো ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে সংগঠিত হয়, যা প্রচলিত রাজনৈতিক কাঠামোকে চ্যালেঞ্জ জানায়। এছাড়াও এই আন্দোলন আরব বসন্ত এবং হংকংয়ের ছাত্র বিক্ষোভের মতো বৈশ্বিক আন্দোলনগুলোর সাথে সাদৃশ্যপূর্ণ, যেখানে তরুণ প্রজন্ম ডিজিটাল সরঞ্জাম ব্যবহার করে রাজনৈতিক পরিবর্তনের জন্য রাস্তায় নেমেছে। এই বৈশ্বিক প্রবণতা ইঙ্গিত দেয় যে রাজনৈতিক ও অর্থনৈতিক হতাশা যখন ডিজিটাল সংযোগের সাথে মিলিত হয়, তখন তা একটি শক্তিশালী সামাজিক ও রাজনৈতিক পরিবর্তনের শক্তি হিসেবে কাজ করে। দক্ষিণ এশিয়ায় সাম্প্রতিক পরিবর্তনগুলো ঘটছে বৃহৎ দেশ ভারতের চারপাশে। দীর্ঘদিন ধরে দেশটিতে শাসন করছে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি সরকার। এ সরকারের জনপ্রিয়তায়ও ধস নেমেছে বলে জানা যায়। সর্বশেষ ২০২৪ সালে যে লোকসভা নির্বাচন হয়, সেখানেও বিজেপি ভালো ফলাফল করেনি এবং ভোট কারচুপির মাধ্যমে দলটি জয় পেয়েছে বলে অভিযোগ রয়েছে কংগ্রেস সহ বিভিন্ন বিরোধী দলের। ডলারের বিপরীতে রুপির অব্যাহত দরপতন, দেশটিতে বেকারত্ব বৃদ্ধি, যুক্তরাষ্ট্রের ভারতীয় পণ্যে ৫০% শুল্ক আরোপ সহ নানাবিধ কারণে দেশের অর্থনীতি অত্যন্ত নাজুক হয়ে পড়েছে। এতে করে অভ্যন্তরীণ অসন্তোষ বৃদ্ধি পাচ্ছে। এরকম চলতে থাকলে মোদী সরকারের পক্ষে টিকে থাকাও কঠিন হবে বলে মনে করেন বিশ্লেষকরা। সাম্প্রতিক সময়ের জেনজি দ্বারা একের পর এক দেশে সরকার পতনের আন্দোলন সংগঠিত হওয়ার পরে জনমনে এখন একটাই প্রশ্ন, এরপর তাহলে কে?